যুগের পর যুগ যখন মানবতা ব্যর্থ হয় এবং যখন সৃষ্টি ধর্মের নীতিগুলির পুনঃপ্রতিষ্ঠার তীব্র প্রয়োজন হয়, তখন ভগবানের অংশ বা স্বয়ং ভগবান এই মহাবিশ্বের মধ্যে একজন সাধারণ মানুষের মতো আবির্ভূত হন। সময়ের সাথে সাথে তিনি ধর্মের প্রতিষ্ঠার জন্য বিশেষ লীলা খেলায় মেতে ওঠেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভগবানের অবতার। তিনি কলিযুগে ধর্মকে প্রতিষ্ঠার জন্য হরিনাম সংকীর্তন দিয়ে সকল জীবকে উদ্ধার করার জন্য অবতীর্ণ হয়েছিলেন। তিনি প্রচার করেছিলেন পরম সত্যের পথ ধরে হরিনাম সংকীর্তন করলে সহজেই এই মায়া জগৎ থেকে আমরা মুক্তি পেতে পারি। অনেকেরই মনে হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে অনেক দৈত্য দানবকে হত্যা করে অলৌকিক লীলা করেন, আর শ্রীচৈতন্য মহাপ্রভু হরিনাম সংকীর্তন বিলিয়ে জীবজগৎ উদ্ধার করেন। একটা কথা আমি স্মরণ করিয়ে দিতে চাই, শ্রী চৈতন্য মহাপ্রভু কিন্তু অনেক অলৌকিক লীলা করেছেন। তার বাল্যলীলা অতীব সুন্দর। আজ আমরা তার বাল্যলীলার কিছু ঘটনা, বিশেষ করে অলৌকিক কিছু ঘটনা সম্পর্কে এই ভিডিওতে জানব। চলুন শুরু করা যাক। শৈশবের প্রথম লীলায় যখন শ্রীচৈতন্য ভগবান হাঁটার চেষ্টা করছিলেন, তখন তার ছোট ছোট পদচিহ্নে ভগবান বিষ্ণুর নির্দিষ্ট চিহ্নগুলি ফুটে উঠেছিল, যেমন পতাকা, বজ্র, শঙ্খ, চক্র এবং মাছ। এই সমস্ত চিহ্ন দেখে তার পিতামাতা বুঝতেই পারেননি যে কিভাবে এই চিহ্নগুলি তাদের বাড়িতে আসলো। পরে মা শচী জানতে পারেন যে এই সমস্ত চিহ্ন ভগবান নিমাইয়ের পায়ের তলায় ছিল। বিদ্বান জ্যোতিষী নীলাম্বর চক্রবর্তী ভগবানের পদ্মের চিহ্ন দেখে বুঝতে পেরেছিলেন যে শিশু নিমাই কোনো সাধারণ শিশু নন, বরং নারায়ণের অবতার। যখন প্রভু হাঁটু গেড়ে হামাগুড়ি দিয়ে হাঁটতে শুরু করলেন, তখন তিনি বিভিন্ন বিস্ময়কর জিনিস দেখালেন। একদিন যখন নিমাই হাঁটু গেড়ে হাঁটছিলেন, তখন একটি সাপ উঠোনের মধ্যে দিয়ে ছুটে এলো। ভগবান তাকে ধরে ফেললেন তাকে নিয়ে খেলার জন্য। সাপটি তখন কুণ্ডলি পাকিয়ে গেল এবং এই সময় ভগবান সাপের পিঠে শুয়ে পড়লেন। বাড়ির লোকেরা তাকে দেখে চিৎকার করে উঠলেন, কিন্তু ভগবান নিমাই শান্তভাবে হাসলেন এবং খুব শান্ত দৃষ্টিতে সাপের উপর শুয়ে রইলেন। আশ্চর্যের বিষয়, সাপটিও নড়াচড়া বন্ধ করে চুপচাপ শুয়ে থাকল। নিমাইয়ের বাবা মা উদ্বিগ্ন হয়ে চিৎকার শুরু করলেন। আসলে সাপটি ছিল অনন্তনাগ, যার উপর ভগবান নারায়ণ শুয়ে বিশ্রাম নেন। লোকজনের কান্না এবং কোলাহল শুনে সাপটি সরে যেতে শুরু করল। এরপর কিছু আত্মীয় স্বজন নিমাইকে রক্ষা করার জন্য তার উপর একটি তাবিজ বেঁধে দিলেন। আবার কেউ কেউ মঙ্গল মন্ত্র উচ্চারণ করলেন এবং অন্যরা তার শরীরের বিভিন্ন অংশে গঙ্গা জল ঢেলে দিলেন। তাদের মধ্যে কেউ কেউ ভেবেছিলেন যে শিশুটি একটি নতুন জীবন পেয়েছে।
আরেকটি ঘটনা বলি। ছোটবেলায় ভগবান তার সুন্দর চোখ দিয়ে ঘন ঘন কাঁদতেন। তবে তার কান্নার আসল উদ্দেশ্য ছিল সকলকে ভগবানের পবিত্র নাম জপ করতে উৎসাহিত করা। মহিলারা তাকে শান্ত করার জন্য নানাভাবে নিমাইকে কোলে নিয়ে ভোলাতেন, তাতে নিমাইয়ের কান্না আরো বেড়ে যেত। তারপর সকলে হরি হরি বললে নিমাই কান্না থামিয়ে হাসতেন। অর্থাৎ এক্ষেত্রে ভগবান সকলকে দিয়ে হরির নাম জপ করাতেন।